অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে নাগিন সিজন 7। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, দীর্ঘ 2 বছর অপেক্ষার অবসান ঘটিয়ে নাগিন ভক্তদের সুখবর দিলেন কালার্স টিভি। ইতিমধ্যে কালার্স টিভির পর্দায় নাগিন সিজন 7-এর প্রোমো দেখা গিয়েছে। প্রোমোর মধ্যে দেখানো হয়েছে মহা আনন্দ কুলকি নাগিন নিজের দেশকে বাঁচাতে ড্রাগনের সাথে লড়াই করছে, যা আমরা পেছনে নাগিন 6 সিজনও দেখতে পেয়েছি। অভিনেত্রী তেজস্বী প্রকাশ হাজারো শত্রুদের হাত থেকে নিজের দেশকে রক্ষা করেছিল। ঠিক তেমনি এবার নাগিন সিজন 7-এ মহা আনন্দ কুলকি নাগিন ড্রাগন ও অনেক প্রাণীর সাথে লড়াই করবে নিজের দেশকে রক্ষা করার জন্য। 27শে ডিসেম্বর থেকে নাগিন সিজন 7-এর ফুল এপিসোড দেখানো হবে হিন্দি ভাষায় কালার্স টিভির পর্দায়। যারা বাংলা ডাবিংয়ের জন্য অপেক্ষা করছেন তারা আরও কিছুদিন অপেক্ষা করুন, খুব শীঘ্রই বাংলা ভাষায় নাগিন সিজন 7 কালার্স বাংলায় টিভির পর্দায় দেখানো হবে। যখনই নাগিন সিজন 7 বাংলা ভাষার ডাবিং কোনো নিউজ পাবো তখনই আপনাদের জন্য নিয়ে আসবো, তাই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই বলবেন আপনারা কে কে নাগিন সিজন 1 থেকে নাগিন সিজন 6 পর্যন্ত দেখেছেন।